Nirmala Sitharaman কাছে আমাদের কোনো প্রত্যাশা নেই। আমরা যা চাইবো উনি সেটা করবেন না, উনি তার উল্টোটা করবে।
বড় বড় বক্তৃতা তো দেয় সবাই, কাজে কাজের কাজ কতটা হয়?
বিত্তশালীদের জন্য বাজেট না হয়ে বাজেটটা হওয়া উচিত কমন ম্যানের জন্য।
জিনিসপত্রের দাম যদি উনি কমাতে পারেন, পারবেন না, তবুও যদি উনি কমাতে পারেন তাহলে আমরা মানে খুব খুশি হব।
আগের বাজেটগুলোতে যেগুলো দেখেছি যে আমাদের সাধারণ মধ্যবিত্তের কোনো লাভ হয়নি আর কি।
গ্যারেন্টি ফ্যারেন্টি শুনে আর কিছু হবে না।
মোদির গ্যারান্টি ফ্যারান্টি সব বাজে কথা, ওগুলো আমরা বিশ্বাসই করি না।
খালি কথায় তো হবে না, কাজেও দেখাতে হবে।
মঙ্গলবার বাজেট বিল পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. আর এবারের বাজেট বিল পেশ হওয়ার আগে সাধারণ মানুষের এবারের এনডিএ সরকারের কাছে কি প্রত্যাশা তা জেনে নেব শহরবাসীর থেকে। কাল বাজেট বিল পেশ হবে, তো আপনি একজন সাধারণ মানুষ হিসেবে আপনার কি ওপিনিয়ন?
আমার সাধারণ মানুষ হিসেবে একটাই ওপিনিয়ন যে ট্যাক্সের যে স্ল্যাবটা রয়েছে সেই স্ল্যাবটা যেন একটু বাড়িয়ে দেয়, যাতে এখন আমরা কি জানি যে সেভেন ল্যাক্স অবধি আমাকে ট্যাক্স পে করতে হবে না, সেটা যেন বাড়িয়ে দেয় সরকার, মানে বারো লাখ পনেরো লাখ অবধি বাড়িয়ে দেয়। কেন ইনফ্লেশন চারিদিকে, মেহেঙ্গাই বেড়ে গেছে প্রচুর, সব কিছুর মূল্য বৃদ্ধি হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা জিনিসেই ট্যাক্স দিচ্ছি। একটা ছোটো চকলেট যদি কিনি তাতেও ট্যাক্স দিচ্ছি। তো ট্যাক্স দিচ্ছি, দিতে আমাদের আপত্তি নেই, দেশের উন্নতি হচ্ছে তাতেও আপত্তি নেই। একটাই ব্যাপার আছে যে ট্যাক্সের যে ছাড়টা সেই স্ল্যাবটা যেন একটু বাড়িয়ে বাড়িয়ে দেয়, এটাই আমি এক্সপেকটেশন রাখছি আর কি কালকের জন্যে।
সাধারণ মানুষ হিসাবে প্রত্যাশা বলছে আমাদের এখন যা দৈনন্দিন অবস্থা, জিনিসপত্রের যা দাম, হ্যাঁ, সেই থেকে বাজেট আমরা পরবর্তী বা মানে আগের বাজেটগুলোতে যেগুলো দেখেছি যে আমাদের সাধারণ মধ্যবিত্তের কোনো লাভ হয়নি আর কি। হ্যাঁ, আমরা তো ওই বাজেটের দিকে তাকিয়ে বসে থাকি, তা এখন আশায় বসে থাকতে হবে, আবার দেখি কাল আগামী দিন কী হয়।
আমরা সিনিয়র সিটিজেন তো আমরা চাই ইনকাম ট্যাক্সের ছাড়টা একটু বাড়ানো হোক। তারপরে সিনিয়র সিটিজেনদের যে স্কিমগুলো আছে, মানে ডিপোজিট স্কিম, সেগুলোকে তার রেটগুলো একটু বাড়ানো হোক। প্লাস রেলে যে আমাদের ডিসকাউন্ট আমরা পেতাম, মানে সিনিয়র সিটিজেন ডিসকাউন্ট, সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল আপনার লকডাউনের সময়, সেটাকে আবার চালু করা হোক। এর থেকে বেশি এক্সপেকটেশন আর কিছু নেই। আর জিনিসপত্রের দাম যদি উনি কমাতে পারেন, পারবেন না, তবুও যদি উনি কমাতে পারেন তাহলে আমরা মানে খুব খুশি হব। আমরা অন্তত সিনিয়র সিটিজেন হিসেবে খুশি হব, কারণ আমাদের ইনকামটা খুব লিমিটেড।
সাধারণ মানুষের প্রত্যাশা হচ্ছে আমাদের কস্ট অফ লিভিং তো অনেক বেড়ে গেছে, সেটা কমানোর ব্যবস্থা কিছু করবেন উনি? বড় বড় বক্তৃতা তো দেয় সবাই, কাজে কাজের কাজ কতটা হয়, এটাই, আর কিছু না।
আমার সমস্যা বলতে অনেক রকমই সমস্যা আছে। আজকাল সবজির যা দাম বেড়েছে, একটা যদি একটা মেয়ে কলকাতায় দাঁড়িয়ে যদি একা একজন থাকতে চায় সে কখনোই থাকতে পারবে না, বা এই থাকাটা খুবই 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 অসম্ভব একটা ব্যাপার। কারণ আজকাল জিনিসের যতটা দাম বেড়েছে, কারণ সবজির দাম মিনিমাম এক কেজি পটলের দাম চল্লিশ থেকে আশি টাকা মিনিমাম কেজি নিচ্ছে। তো একটা মেয়ে যদি, একটা সিঙ্গেল মানুষ যদি কেউ থাকে, সে কিভাবে থাকবে? তো আমার দাবি এরকমই যে এত জিনিসের দাম না বাড়িয়ে একটু কমালে মানুষের অনেক সুবিধা হবে, অনেকটাই হেল্প হবে। এবং যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে আসে, আমার মতন যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে এসেছে, তাদের মানে সংসার চালানোর অনেক অনেক সমস্যা। এটার জন্য অনেক ফ্যামিলিতে এডুকেশনাল সমস্যা তো অনেকই হচ্ছে, কারণ তারা মানে ক্লাস টুয়েলভ কমপ্লিট না করতে পেয়ে, মানে করার আগে পর্যন্ত থেকে তারা কাজের জন্য ছুটছে, কিন্তু কাজ তো একদমই নেই, কোনো জায়গাতেই কাজ নেই। আজকাল একটা ধরুন আমি এখন কাজ করছি প্লাস পড়াশুনো করছি, কিন্তু এটা আমার দ্বারা একদমই সম্ভব হচ্ছে না এবং আমার পড়াশুনোর খরচা আমাকেই তুলতে হচ্ছে তুলতে হচ্ছে। আমার বাবা মার এখন এতটাও সামর্থ্য হয়নি এই বাজারে দাঁড়িয়ে যে আমার পড়াশুনোর খরচা তুলতে হবে, তুলতে পারবে, এরকম একটা সমস্যা। তো আমার দাবি এটাই যে যতটা দাম বাড়ছে তার থেকে একটু কমলে সাধারণ মানুষের অনেকটাই অনেকটাই সুবিধা হবে। কারণ বড় লোকরা তো যারা একটু মিনিমাম ভালো একটা চাকরি করে তাদের সংসার চালানো এই সময়ে দাঁড়িয়ে পেরে যাবে, কিন্তু আমরা পারবো না, একদমই পারবো না আমরা।
আমি এটাই বলবো, বাজেট সবসময়ই জনসাধারণের সবার জন্যে যেন কিছু ভালো জিনিস নিয়ে আসে, যেটা নাকি সর্বসাধারণের জন্যে একটা ভালো ফিনান্সিয়াল বেনিফিট না হোক, অন্তত আবার যেন নতুন বার্ডেন না আসে। আর এটাই বলবো যে বিত্তশালীদের জন্যে বাজেট না হয়ে বাজেটটা হওয়া উচিত কমন ম্যানের জন্যে।
ফার্স্টে দ্রব্যমূল্য, জিনিসপত্র, আনাজপত্র সমস্ত কিছুর দাম কমাতে হবে, বেকার সমস্যার সমাধান করতে হবে। এটা হচ্ছে শুনেই আসছি, কতদূর কী হবে জানি না। এই দুটো মেন। আর চতুর্দিকে হিংসা বন্ধ করার, সেটার জন্যে চাকরি বাকরি বাড়ালেই মনে হয় অনেকটা হিংসা কমবে। ইন শর্ট এই।
সাধারণ মানুষ হিসেবে একটাই প্রত্যাশা, বাজেটটা যেন ফেয়ার হয় আর জিনিসপত্রের দামটা যেন একটু কন্ট্রোল হয়। হ্যাঁ, এত দাম বেড়ে গেছে, it's hard to, কী বলবো, আনথিঙ্কেবল, আনইম্যাজিনেবল। এইটাই আমার খালি বলার আছে যে বাজেটটা যেন সাধারণ মানুষের পকেটের কথাটা চিন্তা করে যেন বাজেটটা পেশ করে।
প্রত্যাশা Nirmala Sitharaman এর কাছে আমাদের কোনো প্রত্যাশা নেই। আমরা যা চাইবো উনি সেটা করবেন না, উনি তার উল্টোটা করবে। এই আমাদের প্রত্যাশা তো ভালো বাজেট হবে, দাম কমবে, কিন্তু সেগুলো কিছু হবে না। narendra modi সরকার, Nirmala Sitharaman এগুলো কিছু করবে না।
ভোটের আগে Nirmala Sitharaman অন্তর্বর্তী বাজেট বিল পেশ করেছিল, তারপর বলেছেন যে পূর্ণাঙ্গ বাজেট বিল পেশ করলে সাধারণ মানুষের দিকে নজর দিয়েই বাজেট বিলটা পেশ করা হবে।
হুম। দেখুন, ভোটের আগে একরকম প্রতিশ্রুতি হয়, ভোটের পরে সেটা আবার অন্যরকম। আবার যেহেতু পাঁচ বছর পরে ভোট হবে সেজন্য। তবে একটা যেটা আছে, যেটা আবার যেহেতু একক সংখ্যাগরিষ্ঠ এনডিএ পায়নি, তার জন্য হয়তো কিছু হলেও হতে পারে, সেই আশা নিয়েই আমরা থাকবো আর কি। কিন্তু আগের বাজেটগুলোতে যেগুলো দেখেছি যে আমাদের তো সেরকম কিছু হয়নি আর কি। এবার দেখা যাক কী হয়।
এটা না দেখে তো বলতে পারবো না এখন এই মুহূর্তে। উনি বাজেট পেশ করে তারপরে মতামত দেওয়ার সুবিধা হবে। আমার এক্সপেকটেশন অনেক কিছু, ঠিক আছে, এমপ্লয়মেন্ট জেনারেশনে কিছু থাকে না, শুধু মুখেই বলেন।
ভেবে তো বলেন ওনারা, কিন্তু আলটিমেট তো তা হয় না। জিনিসপত্রের দাম তো ঊর্ধ্বগতি, উপরের দিকেই চলেছে। সুতরাং দেখা যাক যে কতটা কী করে। মেনলি এই জিনিসগুলো যদি করে যে বেকার সমস্যার সমাধান আর জিনিসপত্রের দাম কমানো আর সিনিয়র সিটিজেনদের জন্যে স্পেশাল কিছু রাখা।
কি কি থাকলে মনে হয় যে সুবিধা হতে পারে সাধারণ মানুষ?
সবার আগে ট্যাক্সের স্ল্যাবটা কমাতে হবে। আর কি আর কি কি থাকলে এই যে জিনিসপত্রের প্রতিনিয়ত যেগুলো আমরা ইউজ করি সেগুলোর মূল্য বৃদ্ধি হচ্ছে, ওগুলোর দামগুলো যাতে কমে সেদিকে সরকারের একটু নজর দেওয়া উচিত। কারণ যারা মনে করুন গরিবের সংখ্যাটাই বেশি আমাদের দেশে, তারা যাতে খেয়ে নর্মাল যেগুলো বেঁচে থাকার জন্য দরকার সেগুলো খেয়ে বেঁচে থাকতে পারে, সেগুলো মূল্যবৃদ্ধিটাকে যাতে একটা জায়গায় নিয়ে আসা যায়, ভালো জায়গায় নিয়ে আসা যেতে পারে, সবাই যাতে আরামে বেঁচে থাকতে পারে, সেটাই আমি এক্সপেকটেশন রাখছি আর কি।
প্রথমেই হচ্ছে জিনিসপত্রের দাম, অস্বাভাবিক জিনিসপত্রের দাম। আপনি নিজে বাজারে দেখছেন চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা কিলো আলু, পেঁয়াজ, মানুষের সামান্য চালের দাম, সব কিছুর দাম। কোনোটা কোন জিনিসটা কমেছে আপনি বলুন? যে এই জিনিসটার দাম কমেছে, প্রাইস ইন্ডেক্স কমেছে, কোনো জায়গায় কোনো কিছু সাধারণ মানুষ সুরাহা পেয়েছে? আমি ছেড়ে দিলাম, আমি সিনিয়র সিটিজেন, কিন্তু নর্মাল সাধারণ মানুষদের কাছে কী সুরাহা দিতে পেরেছে সেন্ট্রাল গভর্নমেন্ট? আমি অ্যাজ ওয়েল অ্যাজ স্টেট গভর্নমেন্টের কথাও বলবো, দিতে পেরেছে কি? পারেনি। আমি তো আমি আমার যা বোধ বুদ্ধি, বিচার বুদ্ধি, তাতে দেখেছি পারেনি।
সাধারণ মানুষ বলতে জিনিসপত্রের দাম কমে যাতে সেই ব্যবস্থা করুক।
বাজেটে সবচেয়ে আগে তো স্যালারিড ক্লাসের জন্য কিছু থাকা উচিত, যেটা স্যালারিড ক্লাসকে প্রতি বছরেই কিছুই দেওয়া হয় না। ট্যাক্স বার্ডেন সবসময়ই বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, কিন্তু আলটিমেটলি কোনো বেনিফিটই হচ্ছে না। তো সেটাই প্রথমে দেখা উচিত স্যালারিড ক্লাসের জন্য।
প্রত্যাশা তো আছে জিনিসপত্রের দাম কমুক প্রথমে, গিয়ে আর বেকারত্ব বন্ধ করার জন্য কিছু চাকরি বাকরির ব্যবস্থা করুক। আপনারা যারা মানে ধরুন আপনার মতো ইয়াং ছেলে মেয়েদের চাকরি বাকরির ব্যবস্থা করুক, সেগুলো কিছু হবে না, জিনিসপত্রের দাম কমবে না। তারপরে এটাই তো মেইন মানুষের ডিমান্ড। আর এমনিভাবে অর্থনীতির অন্য বড় কিছু আরেকটা যেটা করতে চাইছে ওরা, ব্যাংকগুলোকে ওরা প্রাইভেট করার চেষ্টা করছে, সেটা আমরা বিরোধিতা করছি। ব্যাংক ন্যাশনালাইজ ব্যাংকগুলোকে প্রাইভেট করার বিরোধিতা আমরা করছি। ওদের ইচ্ছে যে ওরা ন্যাশনালাইজ ব্যাংকগুলোকে প্রাইভেট করবে, এটা আমাদের আমরা বিরোধিতা করছি।
Narendra Modi বলেছেন যে মোদি কি গ্যারান্টি বিষয়টা মাথায় রেখেই এবারে যে ট্যাক্স বাজেট বিলটা পেশ করা হবে সেটা করা হবে।
এটা নিয়ে একটাই বলার আছে, আগে বিলটা পেশ হোক, মোদির কি গ্যারেন্টি আছে না আছে, যদি দেখি সেরকম ভালো কোনো বাজেট তাহলে আমি গ্যারেন্টিটা বুঝবো, আর যদি দেখি না নর্মালি সেই আগের মতোই আছে তাহলে ওই গ্যারেন্টি ওয়ারেন্টি শুনে আর কিছু হবে না। আগে কাজে অ্যাকশন দেখতে চাই, তারপর বলতে পারবো।
সেটা এক্ষুনি আমি বলতে পারছি না, কালকে তিনটের পরে আমি বুঝতে পারবো।
কালকে তিনটের পর যখন বাজেট পেশ হবে, তারপরে তার যে মল্লিক সীতারামন, মিসেস সীতারামন পেশ করবেন, তারপরে আমরা বুঝতে পারবো যে সাধারণ মানুষের উপকার হলো কি হলো না, আমরা কোনো বেনিফিট পেলাম কি পেলাম না সিনিয়র সিটিজেনরা, সেটা কালকে বুঝতে পারবো। কেননা এতদিন ধরে যা গেছে তাতে জিনিসের দাম বেড়েছে, সব কিছুর দাম বেড়েছে, সব ফেসিলিটিগুলো তুলে দেওয়া হয়েছে, সিনিয়র সিটিজেন ইন্টারেস্ট কমিয়ে দেওয়া হয়েছে এবং সেগুলোকে কিচ্ছু নতুন করে রিভাইভ করা হয়নি। এবং সেই সেই জন্যে আমরা ওই কালকে তিনটের পর আপনাকে আমি মতামত দিতে পারি।
দেখুন, প্রথম আমাদের বাজেটের মধ্যে যেটা যেটা সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের মানে চাকরি বাকরির খুব খারাপ অবস্থা। মানে আমি নিজে আর্টিস্ট, আমি ছবি আঁকি, হ্যাঁ, মানে খুব খারাপ অবস্থা চাকরি বাকরি আমাদের যা ছেলেমেয়েরা আছে। তারপরে অর্থনীতির যে অবস্থা হচ্ছে, জিনিসপত্রের যেভাবে দাম বাড়ছে, উনি এখন কোন দিকে জোর দেবেন এখন তো সেটা বলা মুশকিল, তাই না? এখন সেন্ট্রাল গভর্নমেন্টও যা অবস্থা হচ্ছে, আমাদের রাজ্য সরকারেরও একই অবস্থা হচ্ছে। সাধারণ মানুষের কথা ওই ভোটের আগে লোক ভাবে, তারপরে ভোট হয়ে গেলে আবার যে যার জায়গায় চলে যায়। এখন দেখা যাক কী হয়।
মোদির গ্যারান্টি তো একটা সত্যিকারের ভালো জিনিস, কিন্তু সেই ভালো জিনিসটাকে সত্যি বলতে গেলে যেটাকে ইমপ্লিমেন্ট করা, ইমপ্লিমেন্টেশন should be there, সেটাই সবচেয়ে আগে দরকার। খালি কথায় তো হবে না, কাজেও দেখাতে হবে, সেটাই দরকার।
মোদির গ্যারান্টি ফ্যারান্টি সব বাজে কথা, ওগুলো আমরা বিশ্বাসই করি না, বিশ্বাস করি না। আমরা রাহুল গান্ধীর কথা বিশ্বাস করি, রাহুল গান্ধীর কথা বিশ্বাস করি।
আপনারা শুনলেন সাধারণ মানুষের মতামত। এবার এটাই দেখার বিষয় এই কেন্দ্রের বাজেটে সাধারণ মানুষের প্রত্যাশা পূরণ হয় কিনা, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরা বিশ্বদীপের সঙ্গে প্রিয়াঙ্কা, দ্য ওয়াল, কলকাতা।